হ্যালো ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড বিডি টেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো আমি আজকে খুব দারুণ একটা অ্যাপস নিয়ে আলোচনা করব। প্রথমে প্লে স্টোরে গেলাম। তো বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে আপনার এখানে সুন্দর একটা অ্যাপস আমি আজকে আপনার সামনে নিয়ে এসেছি। এটার নাম new Valentine's day photo frame. খুব সুন্দর একটা অ্যাপস। তো এটা অবশ্যই আজকের দিনে আপনার এই অ্যাপসটা খুব প্রয়োজন আমি মনে করি। তো আপনার এই অ্যাপসটা যদি আপনাদের লাগে তো আপনারা এইভাবে আপনার প্লে স্টোর থেকে new Valentine's day photo frame এটা লিখলে এটা পেয়ে যাবেন। তারপর এটা ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়ার পরে আমি এটা ওপেন করে দেখাচ্ছি বিস্তারিত। ঠিক এই ফটো ফ্রেমটা বেশ কিছু সুন্দর সুন্দর অসাম কিছু ফ্রেম আছে, যে ফ্রেমগুলো আপনার অনেক ভালো লাগবে। এখান থেকে গ্যালারি থেকে আপনার ফটোগুলো সিলেক্ট করবেন। আমি গ্যালারি থেকে বেশ কিছু ফটো এখান থেকে একটা ফটো সিলেক্ট করছি। তো আমি এখান থেকে জাস্ট এই ফটোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে টিক চিহ্ন ডান পাশে উপরের দিকে একটা টিক চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। এরপরে এখান থেকে দেখেন এখানে বেশ কিছু ফ্রেম আছে, ফ্রেমগুলো যেগুলো আপনার ভালো লাগবে সেই ফ্রেমগুলো আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। তো এখানে দেখেন অনেকগুলো ফ্রেম আছে। প্রথমে আপনাকে ফ্রেমটা সিলেক্ট করতে হবে। এখানে অসংখ্য ক্যাটাগরির ফ্রেম, এখানে আপনার ফ্রেম টেমপ্লেট আছে, যেটা আপনার ভালো লাগবে ঠিক সেটা আপনি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে জাস্ট প্রথম ফ্রেমটাই সিলেক্ট করলাম। এরপরে ফ্রেম সিলেক্ট করার পরে এখানে নেক্সট বাটন আছে, নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু এখানে ফ্রেমের ভিতরে অটোমেটিক্যালি চলে এসেছে। এবং এই ফ্রেমটা প্রত্যেকটা ফ্রেমই ঠিক এই একই রকম, আপনার জাস্ট ছবিটা সিলেক্ট করলেই ফ্রেমের ভিতরে অটোমেটিক এখানে চলে আসবে। এরপরে ছবিটা আপনি আপনার ছোট বড় করতে পারবেন এইভাবে টাচের মাধ্যমে, এইভাবে টাচ করে এভাবে ছোট বড় করতে পারবেন এবং এটা এইভাবে রোটেট করতে পারবেন ঠিক আপনি যেমনটা চান। এবং যদি আপনার জাস্ট আপনার এই পজিশনে যদি এটা ছবিটা রাখতে চান তা এইভাবে রাখার পরে এটা আপনি সেভ দিতে পারেন। এখানে দেখেন ডান পাশে উপরের দিকে সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করলে এটা ঠিক এইভাবে সেভ হয়ে যাবে। দেখেন সেভ ইমেজ দেখাচ্ছে, এরপর এটা সেভ হয়ে গেছে। তো এরপরে এখান থেকে আপনি সরাসরি এই সেভ ইমেজটা আপনার এখান থেকে শেয়ার বাটনে ক্লিক করলে শেয়ার করতে পারবেন। এই শেয়ার বাটনে ক্লিক করলে আপনি এখানে অসংখ্য শেয়ারের অপশন পাবেন, স্কাইপি, হোয়াটসঅ্যাপ, তারপরে আপনার ফেসবুক, তারপরে মেল, ইনস্টাগ্রাম, তো বিভিন্ন মাধ্যমে আপনি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারবেন এই ছবিটা এখান থেকে সরাসরি। এই অ্যাপসের মাধ্যমে এই সুযোগটা আছে, করা আছে। তো এরপরে দেখেন আরও কিছু ফ্রেম আমি এখানে দেখাই। তো এখানে ফ্রেম সিলেক্ট করতে হলে এখানে দেখেন ফ্রেমের একটা অপশন আছে। আমি ফ্রেমে না গিয়ে আরেকটা কিছু অপশন দেখাই। যেমন এখানে আপনার এটাতে ক্লিক করলে এই ছবির ব্রাইট কম বেশি করতে পারবেন। দেখেন এখানে ব্রাইট বেশি করলে ছবিটা কেমন লাগবে, তারপরে কম করলে কেমন লাগবে এখানে দেখতে পারবেন। এরপরে এখানে যদি আপনি কিছু লিখতে চান এখানে দেখেন টেক্সট, এইখানে এই যে এইটাতে এই কলম বাটনে ক্লিক করলে আপনি এখানে টেক্সটের অপশন পাবেন। তো এখানে আপনি লিখতেও পারবেন এবং বিভিন্ন ফন্টের অপশনগুলো আপনি দিতে পারবেন এখানে, এবং সবশেষে টিক চিহ্ন দিলে এটা অ্যাপ্লাই হবে। তো এটা আপনারা দেখে নেবেন, আমি এটা বলে দেখায় বড় করতে চাচ্ছি না ভিডিওটা। এরপরে এখানে দেখেন বেশ কিছু ফটো ইফেক্ট আছে, যেটা বলে ফটো ফিল্টার। এই ফিল্টারগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করলে আপনার ফটোর আপনার ছবিটার কালারটা চেঞ্জ হয়ে যাবে এই ফিল্টারের মাধ্যমে। এরপরে আমি এখানে আসি। এখানে দেখেন বেশ কিছু ক্লিপ আর্ট আছে। এগুলো ক্লিপ আর্টগুলো আপনি ইউজ করতে পারেন। এইগুলাও আপনার ফ্রেমটাকে আরও দৃষ্টিনন্দন করবে, আরও সুন্দর করবে। এরপরে আসি, এখানে দেখেন এটা আছে, এটাকে বলে ফ্লিপ। তাই ফ্লিপ বাটনটা এখানে ক্লিক করলে আপনার ছবিটাকে লেফট সাইড থেকে রাইট সাইড, রাইট সাইড থেকে লেফট সাইড আপনার রোটেশন হবে। ফ্লিপ বাটন, এটা খুবই সুন্দর একটা অপশন। এই অপশনটাতে মাধ্যমে আপনি ছবিটাকে এইভাবে ঘুরিয়ে নিতে পারেন ঠিক যেইভাবে আপনার প্রয়োজন। এরপরে দেখেন ফ্রেমের একটা বাটন আছে। এখানে আপনার যে ফ্রেমটা আপনি সিলেক্ট করেছিলেন প্রথমে, এখান থেকে আপনি ফ্রেম চেঞ্জ করতে পারছেন। তো আমি এই ফ্রেমটা দিয়েও অ্যাপ্লাই করে দেখতে পারি। দেখেন এই ফ্রেমটা দিলেও এই ছবিটা ঠিক এইভাবে সেট হবে, এবং এই ছবিটা যদি আপনি আর ছোটো বড় করে আপনি এই ছবিটা ঠিক এইভাবে অ্যাপ্লাই করতে পারেন এবং সেভ করলে সেভ হয়ে যাবে। এইভাবে আপনার অসংখ্য কিছু ফ্রেম আছে, যেই ফ্রেমগুলো আপনি এইভাবে একের পর এক চেঞ্জ করে করে দেখতে পারেন। এইভাবে চোখের ছবি দিলেন অথবা এইভাবে দিলেন, এটাও দেখতে ভালো লাগবে, অথবা এই পুরো ছবিটাও এইভাবে দিতে পারেন। ঠিক আপনি <coughs> যেমনটি চান সেভাবে দিতে পারবেন। এই যে এটাও একটা সুন্দর ফ্রেম। এভাবে দেখেন অসংখ্য ফ্রেম এখানে আছে, যে ফ্রেমগুলো আসলে আপনাদের দেখলে অনেক ভালো লাগবে। এবং আপনার প্রিয়জনের ছবি এইভাবে আপনি ফ্রেমের ভিতরে দিয়ে সুন্দর করে এটা প্রিন্ট আউট করে, মানে প্রিন্টারে অথবা ল্যাবে প্রিন্ট করে তাকে গিফট করতে পারেন, সে অনেক খুশি হবে। আমি এটা সেভ দিলাম। এরপর দেখেন আরও কিছু ফ্রেম এখানে আছে যেগুলো খুবই সুন্দর। যেমন এই ফ্রেমটাও খুবই সুন্দর, ভালো লাগছে। তারপরে এই একটা ফ্রেম, এই একটা ফ্রেম, এরকম অসংখ্য ফ্রেম আছে যেগুলো আপনারা একটার পর একটা ক্লিক করে দেখে নিতে পারেন।
যেমন এই ফ্রেমটা যদি আপনি এইভাবে রোটেট করে ছবিটা এইভাবে ঘুরায় দেন, তাহলে এটা কিন্তু ফ্রেমের ভিতরে বেশ ভালোই লাগবে। এটাও কিন্তু খুব সুন্দর একটা ফ্রেম, এটা আপনার এভাবে দিলেও আপনি আপনার ছবিটা অনেক সুন্দর দেখাবে। এভাবে সেভ দিতে পারেন, সেভ দিলে এটা সেভ হয়ে যাবে। তো এইভাবে একে একে আপনার অসংখ্য ফ্রেম, যে ফ্রেমটা আপনার ভালো লাগবে সেই ফ্রেমগুলো আপনি এইভাবে অ্যাপ্লাই করে করে দেখতে পারেন। যেটা আপনার ভালো লাগবে সেটা আপনি সেভ করে নেবেন। সেভ করে নিলে কিন্তু আপনার মোবাইলের যে মেমোরি কার্ডে অথবা আপনার ডিভাইস মেমোরিতে সেভ হয়ে থাকবে। তো আশা করি বুঝতে পারছেন। এটা আশা করি আপনারা নিজেরাই সুন্দরভাবে একে একে ফ্রেম চেঞ্জ করে দেখতে পারবেন এবং আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। তো এইভাবে আপনার এখান থেকে ছবিও আপনি আবার চেঞ্জ করতে পারেন। তো সবশেষে আমাদের আরও সুন্দর সুন্দর এই বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি এখনই আরও রেকর্ড করব এবং আরও ভিডিও আপলোড দিব। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলে এই ভিডিওগুলো দেখে নেবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে, এবং অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনার সোশ্যাল মিডিয়াতে, আপনার ফেসবুকে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।